Har Har Mahadev, welcome back to my new blog. Guys, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আজকে আমাদের এখানে 6 ডিগ্রি সেলসিয়াস, Bolpur-Santiniketan এ 6 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড ঠান্ডা। কি করা যাবে আজকে তোমাদেরকে দেখাবো পালং শাক। পালং শাক, আজকে পালং শাক তুলতে এসেছি। এই পালং শাকের মাঠেই দাঁড়িয়ে আছি, তোমাদেরকে দেখাবো পালং শাক তুলবো, তো বাড়ি নিয়ে যাব। দেখাই, এই দেখো, এক মিনিট, এই দেখো, এটা হচ্ছে পালং শাকের মাঠ, দেখতে পাচ্ছ? পালং শাক দেখাই তোমাদেরকে, দেখো, এই দেখো, এই দেখো, এটা হচ্ছে পালং শাক, দেখতে পাচ্ছ? পালং শাক তুলতে এসেছি আজকে, আমরা পালং শাক তুলবো। এই দেখো, পালং শাক তুলে বাড়ি নিয়ে যাব। দেখো বড় বড় সাইজের শাকগুলো তুলছি। এই দেখো একটা এর পাতা পেয়েছি, এই একটা, এই একটা, এই একটা। দেখছো কত বড় বড় পালং শাকের পাতাগুলো হয়েছে। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। আমরা চাষ করি। শাক করে এখানে রাখি, আবার তুলি, নাহলে আমার হাতে জায়গা হচ্ছে না। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। ফোনটা উল্টো করে ধরেছি, এদিকে ধরতে হবে। চাষ করি আনন্দে, মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, চাষ করি আনন্দে। শাক তুলবো, আরো একটু তুলতে হবে, ফোনটা ধরে ভালো তোলা হচ্ছে না, তার জন্যে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে। রাধে রাধে।